Hello friends, Moumita's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকালের দুই তিন মাস ছাড়া বছরের প্রায় পুরো সময়টাই আমরা পটলের বিভিন্ন রকম রেসিপি খেয়ে থাকি। আজ করব পটলের ইউনিক একটি রেসিপি, ছানামাখা পটল। এই অনন্য স্বাদের রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব সুন্দরভাবে পরিবেশন করা যায়। আর বাড়িতে অতিথিরা আসলেও এই রেসিপিটা করে পরিবেশন করলে আশা রাখছি তাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখন চলো রেসিপিটা আরম্ভ করি। ছানা মাখা পটলের রেসিপিটি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আটটি পটল। পটলগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে পটলের দুই মুখ চিড়ে নিয়েছি। এইভাবে সব পটলগুলোই দুই মুখ চিড়ে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে পটলগুলো ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ ছানা। গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন কড়ার গায়েতে একটু মাখিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দেবো সব পটলগুলো। পটলগুলো দেওয়ার সময় পটলগুলো ভালো করে মুছে তেলের মধ্যে দিতে হবে, কারণ পটলের গায়ে যদি বেশি জল থাকে তাহলে তেলের মধ্যে গিয়ে পটলগুলো ফেটে উঠতে পারে। পটলগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ পরিমাণ নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে পটলগুলো ভাজলে পটলের খুব সুন্দর একটা কালার আসবে আর নুনটা পটলের মধ্যে ভালোভাবে ঢুকতে পারবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে পটলগুলো খুব আস্তে আস্তে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে পটল ভাজলে পটলগুলো কালো কালো হয়ে পুড়ে যাবে। পটলের পুরো গাটা ভালোভাবে লাল লাল করে সুন্দরভাবে ভাজা হবে না। মাঝে মাঝে পটলগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। দেখো পটলগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো সব তুলে নেব। বন্ধুরা, এই ছানা পটলের রেসিপিতে তোমরা বাড়িতে দুধ কাটিয়ে ছানা করেও করতে পারো, আবার পনির গ্রেট করেও এই রেসিপিটা করা যেতে পারে।
অনেক সময় কি হয়, বাড়িতে দুধ কেটে যায়, ছানা তৈরি হয়, তো সেই ছানাটা দিয়েও এই রেসিপিটা করা যেতে পারে। পটল ভাজার অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দেবো আরও এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণ দারচিনির টুকরো, পাঁচটা লবঙ্গ আর তিনটে ফাটানো ছোটো এলাচ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন ফোড়নটা মিডিয়াম ফ্লেমে দশ পনেরো সেকেন্ড ভালোভাবে ভাজা হলে এরপর এতে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি এই রেসিপির জন্য একটা পেস্ট রেডি করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম স্লো করে দেব। পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার জার। এখন এর মধ্যে নিয়ে নেব একটি মিডিয়াম সাইজের টুকরো করে রাখা পেঁয়াজ, একটি ছোট সাইজের টুকরো করে রাখা টমেটো, আটটা রসুন, হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো, আর নিয়ে নেব চারটে কাঁচা পাকা লঙ্কা। এখন একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। পেঁয়াজটা অল্প লাল করে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো করে রাখা পেস্টটা। পেস্টটাও তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এতে দিয়ে দেবো সব মশলাগুলো। মশলার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ নুন। পটলগুলো ভাজার সময় ওয়ান ফোর্থ চামচ পরিমাণ নুন দিয়েছিলাম। মশলাগুলো দিয়ে এখন মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। রেসিপিতে মশলা যত ভালো কষানো হবে তত রেসিপির স্বাদ ভালো হবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এই অনন্য স্বাদের ছানা মাখা পটলের রেসিপিটা করে দেখতে পারো। আর আমি তোমাদের জোর দিয়ে বলতে পারি, রেসিপিটি তোমাদের বেশ ভালোই লাগবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো ছানাটা। ছানাটা মশলার সাথে মিশিয়ে এখন খুব ভালোভাবে কষাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। ছানাটা খুব ভালোভাবে কষানো হলে তবে রেসিপির স্বাদটা খুব ভালো হবে। অনেকে ভাবতে পারে ছানার থেকে একটা দুধ দুধ কিংবা ছানার গন্ধ আসবে, কিন্তু এই রেসিপিতে কোনো ছানার গন্ধ হবে না।
ছানাটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো ছানার মধ্যে খুব সুন্দর একটা দানা দানা ভাব চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মিক্সার জারটা ধুয়েই বড় কাপের এক কাপ পরিমাণ জল। জলের সাথে ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে, যাতে গ্রেভিতে তাড়াতাড়ি ফুট ধরে যায়। গ্রেভিতে ফুট ধরে গেছে। এখন এতে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো খুব ভালোভাবে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। রেসিপিতে খুব ভালোভাবে ফুট ধরে গেছে। এখন গ্যাসের ফ্লেম স্লো করে দিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো রান্না হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে চাপা খুলে দেখে নেব রেসিপিটি কোন পর্যায়ে হলো। রেসিপিটি প্রায় হয়ে এসেছে, পটল প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। চিনি দিলে ছানা পটলের রেসিপিটা খেতে বেশ সুস্বাদু হয়। চিনি আর গরম মশলা গুঁড়োটা খুব ভালোভাবে রেসিপির মধ্যে মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর রেসিপিটা স্লো টু মিডিয়াম ফ্লেম করে আরও দুই মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দুই মিনিট পরে চাপা খুলে দিয়েছি। এখন রেসিপিটা একটু নাড়াচাড়া করে দেব। রেসিপিটা পরিবেশনের জন্য এখন একদম প্রায় রেডি হয়ে গেছে বন্ধুরা। ফাইনালি এতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটাও খুব ভালোভাবে রেসিপির মধ্যে মিশিয়ে দিতে হবে। ঘিটা মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব, যাতে রেসিপিতে যেটুকু বেশি রস আছে সেই রসটুকু শুকনো হয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে ঘন হয়ে যাওয়ার জন্য তলায় আটকে যেতে পারে। তো বন্ধুরা, আজ ছানা পটলের রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আজ তাহলে আসি, নমস্কার।